হ্যালো গাইস, আমি সৃজা ফ্রম সৃজা রাহুল, আর আজকে তোমাদের জন্য একটা জবরদস্ত প্র্যাঙ্ক আছে। তোমাদের অনেক রিকোয়েস্টে আমি আজকে একটা প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি। জানি না আমি কতদূর সাকসেসফুল হব। তো এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড, মানে আমার খুব ভালো ফ্রেন্ড, ঠিক আছে?
হাই।
তো আমরা কলেজে এসেছিলাম মেনলি, আর কলেজের পাশে একটা লেক আছে, তো ওই লেকটাই আমরা এখন বসে ক্লিপটা নিচ্ছি, আর এখানেই হবে প্র্যাঙ্কটা, ঠিক আছে? তো প্র্যাঙ্কটা কীরকম হবে সেটা আমরা ক্যামেরাটা সেট করে তারপর। তো গাইজ আমরা বসে পড়েছি অলরেডি, আর এই যে আমরা এখানেই আর কি ক্যামেরাটা সেট করব। তো আজকে ব্যাপারটা কি হবে, ব্যাপারটা হবে আমরা কলেজে এসেছি, তো ও তোমাদের রাহুলকে ফোন করবে, ফোন করে বলবে যে আমাকে ও এই লেকেই একটা ছেলের সাথে দেখেছে, অন্য একটা ছেলের সাথে, সে তার সাথে আমার মানে এক এক দেড় মাস হয়েছে ফ্রেন্ডশিপ হয়েছে, তো দেখেছে, তো কিছু কিছু ঢপ দিতে হবে।
কিছু ঢপ দিতে হবে আর কি।
তো ওকে ফোন করে বলবে যে অনেক দিন ধরেই আমাদের একটা বন্ধুত্ব হয়েছে, যেটা ও জানে না, ঠিক আছে? আর একদমই গাইজ আমি এরকম না, আগেই বলে দিচ্ছি, ঠিক আছে? আমার কোনো সেরকম কিছু হয়ও নি, এটা জাস্ট একটা প্র্যাঙ্ক শুধু তোমাদের অনুরোধে। তো যাই হোক, ও আর কি ওকে বলবে যে ওকে জাস্ট আমাকে জাস্ট এক্ষুনি এখানে আরেকজনের সাথে দেখেছে, তো আরো অনেক কথা বলবে। তো দেখবো যে তোমাদের দাদার রিয়াকশনটা কি হয় আলটিমেট, ঠিক আছে? ও কাজে আছে, আমি জানি ও খুব ব্যস্ত, এতটা হ্যারাসমেন্ট করা কাজের মধ্যে উচিত হবে। ও আমি জানি না ও ওকে বিশ্বাস করাতে পারবে না, ও প্রচন্ড ইন্টেলিজেন্ট, ও মানে জাস্ট দু মিনিটে ধরে ফেলবে আমাকে, ঠিক আছে?
চেষ্টা করব আমি।
তো আমরা চেষ্টা করব যে যাতে পারি। আমরা আজকে কলেজ এসেছি, ওর সাথে ক্লাসও করেছি, ক্লাস করে আমরা জাস্ট প্র্যাঙ্কটা শুট করে বাড়ি চলে যাবো ওর সাথে, আমার অন্য কারোর সাথে আসারও নেই যাওয়ারও নেই, আগেই বলে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো ফুল প্র্যাঙ্কটা, জাস্ট রিয়াকশনটা আমি কতটা তোমাদের সামনে তুলে ধরতে পারি, ব্যাস এটুকুই। এবার আমরা ক্যামেরা সেট করবো, তারপরে ও ফোন করবে, দেখা যাক কি হয়। হ্যাঁ তো গাইস ও নাম্বার টুকে ফেলেছে, ঠিক নাম্বার টুকেছিস তো? ও নাম্বার অলরেডি টুকে ফেলেছে, তো এখন ফোন করবে, করে বলবে। আমি জানি না, আমি দু মিনিটেও গাইস ধরা পড়ে যেতে পারি, সেজন্য আমি দাঁড়িয়ে নই, আমি আগেই বলে দিচ্ছি দু মিনিট পর্যন্ত তো থাক প্র্যাঙ্কটা, দেখি কতদূর হয়। ফোন করছে আলটিমেট, দেখা যাক কি কতটা এগিয়ে কতটা সময় এটা ফোন।
হ্যালো, কিরে কেমন আছিস? মাধবী বলছি। হ্যাঁ বল। ভালো আছিস? অনেকদিন তোর সাথে কথা হয় না, তাই জন্য আর কি একটু কল করলাম। কি করছিস, বাড়িতে নাকি? ও, একটু আর্জেন্ট কথা ছিল তোর সাথে আমার। তোর কি টাইম আছে পাঁচ মিনিট মতো? একটু কথা বল, কথা বললেই বেশ ভালো হয় আর কি। কি বলতো রাহুল, অনেকদিন ধরে ভাবছি বলবো বলবো কথাটা, আমি আজকে একটা ব্যাপারের জন্য ফোন করেছি।
বললে খারাপ ভাবিস না, কিন্তু দেখ না বললেও না, মানে আমি কথাটা না বলেও পারছি না আর কি তোকে। সৃজা,
হুম।
কি হয়েছে বলতো? প্লিজ খারাপ ভাবিস না আমাকে অন্তত।
হুম।
উম, মানে কি বলবো কথাটা যে কিভাবে আমি বলবো তোকে মানে বুঝতে পারছি না।
হুম, বল না।
ওই যে আমি যে তোকে বলছি কথাগুলো, ঠিক আছে তো, তুই কিন্তু ওকে বলিস না প্লিজ।
হুম।
হ্যাঁ, তুই জাজ করে দেখতে পারিস, যদি আমার কথা বিশ্বাস না হয় তুই আহ খোঁজ নিয়ে দেখতে পারিস, তাতে আমার কোনো সমস্যা নেই।
হুম।
হুম।
হুম, বল না, তুই বল।
আরে কি হয়েছে বলতো, রিসেন্টলি মানে বেশি দিন হয়নি, এক মাস মতো হয়েছে, বুঝেছিস তো?
হ্যাঁ।
এক মাস মতো হয়েছে। আমাদের একটা বন্ধু, মানে কলেজে এসে নতুন ফ্রেন্ড হয়েছে, ওর নাম আকাশ।
হ্যাঁ।
আকাশ, বুঝেছিস তো? আম- আমার, উজ্জ্বল, রঙ্কিতা, ঈশা, এদের সবার সাথেই হলো কি বেশ ভালো বন্ধুত্ব হয়েছে। তা ওর সাথে বন্ধুত্ব যে এক মাস, এক দেড় মাসই হয়েছে, বেশি দিন হয়নি। পরীক্ষার সময় থেকে আর কি ফ্রেন্ডশিপটা বেশি ভালো হয়েছে।
হুম।
তো কি হয়েছে, এমনি ভালো বন্ধুত্ব। এইবার আহ, মানে সৃজার সাথে আজকাল একটু বেশি ক্লোজ ছিল ব্যাপারটা, হ্যাঁ।
হুম। ঠিক আছে, আকাশে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এইবার কি হয়েছে, আজকে কিন্তু কলেজে এসছে, ঠিক আছে তো?
হুম।
কিন্তু ও আমাকে কি বললো জানিস, কাল রাতে ওকে আমি সাড়ে এগারোটার সময় ফোন করেছি, ঠিক আছে?
হ্যাঁ।
আমি ওকে জিজ্ঞাসা করলাম কিন্তু যে, এ সৃজা তুই কি কলেজ যাবি কালকে? বলে কি না, তোর সাথে বলে বেরোনোর আছে ওর, ঘুরতে যাবো যে আমরা, তার জন্য নাকি শপিং করতে যাবি তুই ওকে নিয়ে। কি রে, গেছিলি তুই শপিং করতে?
হ্যাঁ, বল। না, গেছিলাম কিছুদিন আগে।
হ্যাঁ। আমাকে কালকে কি বললো যে ও কলেজে আসবে না, ঠিক আছে? আমি আর এই যে উজ্জ্বল, উজ্জ্বল আর আমি এসেছি আজকে, ঈশার আর হলো রঙ্কিতার আসার কথা ছিল, তা ওরা বললো যে না যাবো না, কালকেই জানিয়ে দিয়েছে। তাও সকালে একবার আমি ফোন করলাম ঈশাকে, ঈশা বললো না মায়ের সাথে পুজো দিতে যাবো, আমি যাবো না।
হুম।
তো তারপরে
মানে আজকে কলেজে ও একাই গেছে?
ও একাই গেছে, কিন্তু আমাকে কিন্তু একবারও বললো না যে ও কলেজে আসবে বা কিছু। আমাকে বললো তোর সাথে বলে ও এখন কেনাকাটি করতে যাবে, ঠিক আছে? লেকে এসেছি আমি আর উজ্জ্বল, বিশ্বাস না হলে আমি প্রুফও দেখিয়ে দিতে পারি তোকে, কোনো সমস্যা না। লিখে এসেছি আমি।
ফটো আছে?
না এখনো ফটো ফটো তোলা হয়নি, এবার পাঠিয়েছি। কি করেছে, ওই পাশে একটা আজকে সি গ্রিন কালার একটা ই পরে এসেছে, কি বলে ওভার সাইজ টপ। আকাশের সাথে ওই কোনায় দিয়ে দেখলাম হেঁটে যাচ্ছে। এবার আহ, আমি খেয়াল করিনি কি, হ্যাঁ হাত ধরে না, এমনি পাশাপাশি গল্প করতে করতে যাচ্ছে, ঠিক আছে তো।
হাত ধরে।
তো আমি জিনিসটা ফলো করিনি, উজ্জ্বল ফলো করেছে। উজ্জ্বল ফলো করে বলছে কি ওই তো ইসে সৃজা না, শালাটা ডুবে ডুবে জল খাচ্ছে, এরকম বললো। আবার রাহুল মনে হচ্ছে ওটা। আমি বলছি না না রাহুল না, না তো। তারপরে ও গেছে, ওকে পাঠিয়েছি। হ্যাঁ, তাহলে এটা করার মানেটা কি হলো? তুইও আমার স্কুল ফ্রেন্ড।
আকাশ
ছবি টবি না নেই, কিন্তু ও তুলে নিয়ে আসবে খানি দেখি।
আর কি যে ওদের ক্লাসেই পড়ে?
আরে আমাদের সাথেই তো পড়ে, আমাদের সাথেই পড়ে, আমাদের সাথে খুব ভালো বন্ধুত্ব। তাও না মিথ্যে কথা বলবো না, এই কথাটা আমি যদি মিথ্যে কথা বলি তুই সৃজাকে জিজ্ঞাসা করিস। আমি একটা সপ্তাহ আগেই আমি একদিন এটা বলেছি, কিন্তু সবার সামনে বলিনি, তাও বাড়ি আসার সময় তো বাগুইআটি থেকে আমরা একসাথে আসি, আমি সৃজাকে বললাম যে সৃজা একটা কথা জিজ্ঞাসা করবো, তোর সাথে আজকাল আকাশের সাথে বেশি ঘনত্বটা বেড়ে যাচ্ছে না, এটা রাহুল শুনলে কিন্তু খারাপ ভাববে। হুম, তা বলছে কি না না ক্লোজ ফ্রেন্ড, এর থেকে বেশি কিছু না, ক্লোজ ফ্রেন্ড। তাহলে একটা কথা বলি আজকে, না বলেও পারলাম না, ক্লোজ ফ্রেন্ড তো আমাদের আড়ালে কেন, এতদিন তো আমাদের সাথেই ঘুরছিল, আমাদের সামনেই তো ইয়ার্কি ঠাট্টা হচ্ছিল, তাহলে আবার আজকে আবার হঠাৎ করে ওকে নিয়ে আলাদা করে পার্কে আসার কি হলো, লেকে আসার কি হলো? তাহলে আমাকেই বা কেন মিথ্যে কথাটা বললো যে তোর সাথে হলো গিয়ে বেরিয়েছে ও?
হ্যাঁ
রূপ দেখে সবসময় জাজ করলেও হয় না জানিস তো, ওকে দেখতে সুন্দর হলেই যে ওর মন মানসিকতা ভালো হবে সেটাও কিন্তু নয়,
হুম
ঠিক আছে?
হুম
আমার কথাটা বলিস না, কিন্তু দেখ তুই বিশ্বাস না হলে খোঁজ নিয়ে দেখ, ও ওকে ফোন করে দেখতে পারিস, আমার কোনো সমস্যা না।
হুম
তুই তাও একবার আমার কথা যদি
তার আগে আমাকে একটা ফটো পাঠা প্লিজ।
ফটো, ওকে ওকে ঠিক আছে অবশ্যই, কেন না আমি পাঠাচ্ছি। তুই চাইলে একবার সৃজাকে তাও কল করে দেখতে পারিস, দেখ না তোকে কি বলে সৃজা, তুই একবার শোন তো ও কোথায় আছে। হ্যাঁ আমার কথা বলবি না কিন্তু, ঠিক আছে? আমার কথা বলবি না, তুই ওকে জিজ্ঞাসা কর ও কোথায় আছে। রে
তুই ওকে ফলো আছিস, তার জন্য তোর যা লাগবে আমি তো করে দেবো।
না রে ভাই ওরকম কিছু নয়, ওরকম কিছু নয়, ঠিক আছে?
ঠিক আছে, আমাকে একটা ফটো পাঠাবো।
ফটো পাঠাচ্ছি, তুই একবার খোঁজ নিয়ে দেখ, ও দেখ কি বলে, ফোন কর ওকে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ওকে রাখছি তাহলে। হ্যাঁ আমার কথা বলিস না কিন্তু।
হ্যালো,
কোথায়?
এই তো একটু ঘুরছিলাম। আরে ক্লাস শেষ হয়ে গেছে, এই একটু ঘুরে ঠুরে বাড়ি চলে যাব।
বাড়ি কখন আসবি?
বাড়ি চলে যাবো আমি, এই তো এরা সব রয়েছে, আমরা এখান থেকে বাড়িই যাচ্ছি।
হুম। কারা আছে?
আছে ঈশা, ওরা আছে,
ঈশা আছে? দে তো ঈশাকে।
ওরা সামনে হাঁটছে, আমি কি করে দেবো? আমি পিছনে, ফোন এসছে বলে। হ্যাঁ
ঠিক আছে, সামনে গিয়ে দে, ঈশাকে ডাকায় নিশ্চয় আসবে।
আরে আমি ফোন ফোন এসছে বলে আমি পিছনে চলে এলাম। এরা রাগারাগি করে ব্যাংক বন্ধুদের মধ্যে ফোন ধরলে,
ঠিক আছে তাহলে।
প্রচন্ড রাগারাগি করে। ঠিক আছে আমি সামনে গিয়ে দিচ্ছি ঈশাকে নাকি?
হুম।
হ্যালো, কি হয়েছে?
হ্যাঁ ঠিক আছে,
কি হয়েছে?
ঠিক আছে, আমি বাড়ি যাবো তাই ফোন করলাম, বাড়ি যাবো পরে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নয় বাড়ি গিয়ে ফোন করছি। ঠিক আছে রাখলাম। হুম, রেখে দিয়েছি। গাইস ওর আবার ফোন আসছে মাধবীর ফোনে।
কেটে গেছে, আমি আরেকবার কল করছি।
হ্যালো,
বল। এই যে হাঁটছি, খুঁজতে বেরিয়েছি দুজনে মিলে।
দেখিস নি এখনো?
এখানে তো খুঁজছি, ওই লাস্ট মাথার দিকে তো গেল দেখলাম, এখন তো খুঁজে পাচ্ছি না। আরে অনেকটা বড় না,
আমার কাজে না থাকলে আমি এখনই যেতাম জানিস তো।
সত্যি কথা।
কি কালারের ড্রেস পরা আছে?
ও আজকে তো একটা হালকা সবুজ সবুজ কালারের একটা হলো গিয়ে ওই যে কি বলবো ওভার সাইজ টপ পরে এসেছে, আর ব্লু কালার হলো গিয়ে জিন্স পরে এসেছে।
আচ্ছা, সবুজ সবুজ, ওটা আমারই জামা পরে গেছে। আমারই জামা পরে গিয়ে আর একজনের সাথে নাটক মারছে।
আচ্ছা আমি তাও আরেকবার হল
কতদিন ধরে ঘুরছে রে ও?
কি বলতো, এক মাসই হয়েছে জানিস তো।
তা আগে কি করে জানাস?
আরে ও আমি
আর এই এক মাস ধরেই আমাদের মধ্যে ঝামেলা হচ্ছে জানিস?
তাই।
হ্যাঁ, এই এক মাস ধরে আমাদের মধ্যে এত ঝামেলা কোনো দিনও হয়নি। এই এক মাস ধরে পুরো চেঞ্জ ও, চেঞ্জ। এক্ষুনি পাঠাবো।
আচ্ছা তোকেও কি বলছে ঈশার সাথেও?
হ্যাঁ, ও তোরা নাকি সবাই আছে।
মোটেও নয়
কালকে রাতে আমাকে বললো যে তুই নাকি কলেজ যাবি। আজকে ওর মামা বাড়িতে গেল। ও ভাইয়ের জন্মদিন, ওর মামা বাড়িতে হবে, ও তার জন্য গেল না। দিল্লি এতবার বার করে রিকোয়েস্ট করলো, আমাকে রিকোয়েস্ট করলো, আমি ওকে বলছিলাম, ও তাও গেল না।
না।
বুঝতে পারলি?
হ্যাঁ ব্যাপারটা বুঝতে পেরেছি, জলটা অনেক দূর গড়িয়ে গেছে। কি বলতো এত বড় তো বলেছি আমি কি এই কথাটা কি জানে রাহুল? ও আগের উইকে আগের উইক বলে কি হ্যাঁ হ্যাঁ জানলেই বা কি, জানলে জানে জানে জানলেও বা কি।
আচ্ছা, আমি আকাশ সম্বন্ধে এখন তোর মুখে শুনলাম। আকাশ বলে কেউ আছে বা কোনো বন্ধু আছে জানি না। কলেজে উঠলে কেন করবি ওরকম? ওকে আমি কতবার বলেছি কলেজে উঠেছিস আবার দেখ কত বলে না আমি কোনোদিনও কিছু করবো না। আর আজকে এটা কি,
সেটাই
আজকে ওর জন্য আমি শাড়ি দিতেছি যাতে ওকে কিছু দিতে পারি, ও ঠিকঠাক থাকে।
গিয়ে দাঁড়াস বল, তাই না? সেটাই। আর আজকে তো
এখন এই কাজ করবো না আমি এগুলো ভাববো আমি কি করবো বুঝতে পারছি না।
সেটাই, আর আজকে হলো কত বছর হয়ে গেছে তোদের রিলেশন, আজ যদি আবার এরকম হয় বল কিভাবে কিভাবে তুই ঠিক থাকবি সেটাও তো ভাবার বিষয়। ঠিক আছে টেনশন করিস না, আমি এক্ষুনি দেখছি আমিও।
হুম, আমাকে একটু ছবি পাঠান, তুই একটু গ্রুপে দেখে আমাকে একটু ছবি ছবি পাঠান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে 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 ঠিক আছে। কার্তিকের ফটো
না না আর কিছু আর বাড়াস না। এই বাবা।
গাইজ আমরা অলরেডি ফেসে গেছি, ঠিক আছে? এখন একে ওকে ফোন করতে হচ্ছে।
কিন্তু একটা জিনিস সব থেকে বেশি মজা লেগেছে আমার, যে ও আমাকে ট্রাস্ট করেছে।
আমাদের আর দুই বান্ধবী। না, ব্যাপারটা হচ্ছে এটুকু বুঝলাম যে ও বিশ্বাস করেছে, ও ধরতে পারেনি যে আমরা প্র্যাঙ্ক করছি বা ও নিজে প্র্যাঙ্ক হচ্ছে এটাও ধরতে পারেনি।
ওটা হ্যাঁ
আর এটা ভাল লাগছে যে আমাদের আর দুই বন্ধু ঈশা আর রঙ্কিতা, তারা আজকে আমাদের মধ্যে নেই, থেকেও আছে, ঠিক আছে? মানে ওরাও ইনভলভ আছে এটা। আমার খুব খারাপ লাগছে কথাগুলো বলতে, সত্যি খুব কষ্ট হচ্ছে এবার। মানে আমি জাস্ট বুঝলাম যে না, আমাকে খুব ভালোবাসে মনে হয়। যাই হোক, তো
সত্যি খুব ভালোবাসে ওকে।
তো যাই হোক, এবারে আমরা আর প্র্যাঙ্কটা এগোবো না, এবার আমরা স্টপ করবো। হাত ব্যথা করছে, স্টপ করে দেবো। আমিও কথা বলে নেবো ওর সাথে যে প্র্যাঙ্ক হচ্ছে, জাস্ট আমি দেখি পরে রিয়াকশানটা, কারণ আর এগোনো যাবে না। তোমাদের কেমন লাগছে বলো কিন্তু, তাহলে যদি ভালো লাগে তাহলে নেক্সটে আরও ট্রাই করতেই পারি আমরা। তো দেখতে থাকো, ওকে এবার আমরা বলে দেবো যে না, পুরো ব্যাপারটাই একটা প্র্যাঙ্ক। তো দেখতে থাকো।
তো এবার আমি কল করছি রাহুলকে, কি বলবো আমি ফোন করে?
কল করছে, ফোন করে ভাই তুই চিন্তা করিস না, আমরা আসলে প্র্যাঙ্ক করছিলাম, সৃজা আমার পাশে।
গালাগালিটা খেলো তুই জানিস। ছবি পাচ্ছি না তো, না ওদেরও পাইনি। শোন একটা কথা বলবো, রাগারাগি করবি না তো আমার উপরে? বলছি কি শোন, আমি তোর সাথে এতক্ষণ ধরে প্র্যাঙ্ক করছিলাম, সৃজা আমার পাশেই বসে আছে, কথা বল।
হ্যালো, ব্যাপারটা হচ্ছে পুরোটা ভিডিও হয়েছে, ঠিক আছে? হ্যালো, আমি শেষ গাইজ, আমি শেষ, আজকে আমি শেষ। এটা প্র্যাঙ্ক হচ্ছিল, ঠিক আছে? পুরোটা ভিডিও হয়েছে প্রথম থেকে, আমি এডিট করে পাঠাবো, ওইসব কিছু না। আকাশ বলে আদৌ কেউ জন্মেছে নাকি তাও জানি না।
কেউ ছিল না।
আমরা বিশ্বাস করবো না তুমি, আমরা নাম ভাবতে ভাবতে যে কোন ছেলের নাম বলবো ভাবতে ভাবতে হঠাৎ আকাশের দিকে চোখ গেল, ভাই আকাশ, ভাই আকাশ। তো যাই হোক, এটা প্র্যাঙ্ক হচ্ছিল, পুরোটা প্রথম থেকে শুট আছে। আশা করি দেখলে আর আমাকে অবিশ্বাস করবে না যে না না সত্যি কিছু, সত্যি কিচ্ছু না। প্রথম থেকে অনেক ক্লিপ আছে, আমি দেখিয়ে দেবো।
আর সরি, বিশ্বাস কর রাহুল, আমারও হলো বলতে তোকে খুব খারাপ লাগছে।
বিশ্বাস করো ও আমার
আর লাস্ট পোর্শনে হলো যখন তুই বললি না যে আমি কাজে থাকবো, কাজ করবো নাকি ওকে নিয়ে চিন্তা করবো, তখন আমার বেশ খারাপ লাগছিল যে এই কথাগুলো আমি কিভাবে বলছি বলছি একটা মানুষকে এতটা বেশি ইমোশনালি কমজোর করে দিচ্ছি, মানে দুর্বল করে দিচ্ছি।
আর আমারও খারাপ লাগছিল।
তোর সাথে কথা বলছি, টাকা দিচ্ছি মানে।
তো গাইজ রাহুল ফোন রেখে দিয়েছে, ও কাজের জায়গায় ছিল, তাও ওকে এতটা হ্যারাসমেন্ট করতে আমারও ইচ্ছে করছিল না, কিন্তু পুরোপুরি তোমাদের অনুরোধে এটা ট্রাই করলাম, ভালো লাগলো, ভালো এক্সপিরিয়েন্সও পেলাম। যদি তোমরা সাপোর্ট করো প্র্যাঙ্কটি, আরও ইন্টারেস্টিং প্র্যাঙ্ক হতে চলেছে। তো ও রেখে দিয়েছে, অনেক কিছু দুঃখ প্রকাশ করলো, আর আমরা বেসিক্যালি ওর কাছে অনেক দুঃখ প্রকাশ করলাম।
আমার খুব বেশি লাস্টের দিকে খুব বেশি খারাপ লেগেছিল ও যখন ওর দুঃখটা আমার কাছে প্রকাশ করছিল যে আমি ওকে এতটা ভালোবাসি কিন্তু ও এরকম কিভাবে করছে, সেটা শুনে আমার মনে হলো যে এই ভিডিওটা আর প্র্যাঙ্কটা আর বেশি দূর এগোনো উচিত নয়, ওকে সত্যি কথাটা বলে দেওয়া উচিত।
আমারও খুব কষ্ট হচ্ছিল, তো প্র্যাঙ্কটা তাই আমরা স্টপ করে দিলাম। ওকে ফোন করে বলে দিয়েছি, তোমরা দেখতে পেলে। তো তোমরা তোমাদের মতামত অবশ্যই জানিও, প্র্যাঙ্কটা কেমন লাগলো আর জায়গাটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমাদের কেমন লাগছে সেটাও জানিও, ঠিক আছে?
সেটাও জানিও।
তো আবার নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে দেখা হচ্ছে। Tata.
Tata, bye bye.